আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা ইনস্টিটিউটের ধারাবাহিক আয়োজন বেসিক টু অ্যাডভান্স এই ক্লাসের সপ্তম পর্বে সবাইকে স্বাগতম। আজকে সপ্তম পর্বে আমরা আসমাউল বুলদান ওয়াল জিনসিয়াত, ইসমুল বেলাদ দেশের নাম, জিনসিয়া এবং জাতীয়তা আমরা শিখব। আমরা কয়েকটি দেশের নাম শিখব এবং জাতীয়তা শিখব। মনে রাখবো আমরা দেশের নামগুলো আলিফ লাম সহকারে আসতে পারে অথবা আলিফ লাম থাকবে না, আলিফ লাম মুক্ত অবস্থায় আসতে পারে। দেশের নামগুলো আমরা দুইভাবে দেখব। যদি আলিফ লাম সহকারে দেখি তাহলে তাকে আমরা আলিফ লাম সহকারেই বলতে হবে, আর আলিফ লাম যদি না থাকে দেশের নামে তাহলে আলিফ লাম দেওয়া যাবে না। যেমন আস-সাউদিয়াতু, এখানে আলিফ লাম আছে, আবার বাংলাদেশ, এখানে আলিফ লাম নেই, তাহলে আল বাংলাদেশ বলার সুযোগ নেই। এরপরে লক্ষ্য করি আমরা জাতীয়তার ক্ষেত্রে আমরা দেশের নামের শেষে যদি আমরা একটি ইয়া এবং তাসদিদ যোগ করে দেই তাহলে জাতীয়তা বোঝাবে, আর মুয়ান্নাস হলে আমরা শেষে গোলতা যুক্ত করব। লক্ষ্য করি বাংলাদেশ, বাংলাদেশিয়ন, বাংলাদেশিয়াতুন, আস-সাউদিয়াতু, সাউদিয়ুন, সাউদিয়াতুন, মিসরু, মিসরিয়ুন, মিসরিয়াতুন, কাতারু, কাতারিয়ুন, কাতারিয়াতুন, আল ইমারাতু, ইমারাতিয়ুন, ইমারাতিয়াতুন, আল কুওয়াইতু, কুওয়াইতিয়ুন, কুওয়াইতিয়াতুন, আল উরদুনু, উরদুনিয়ুন, উরদুনিয়াতুন, তুর্কিয়া, তুর্কিয়ুন, তুর্কিয়াতুন, মালেজিয়া, মালেজিয়ুন, মালেজিয়াতুন, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ুন, ইন্দোনেশিয়াতুন, আল হিন্দ, হিন্দিয়ুন, হিন্দিয়াতুন, পাকিস্তান, পাকিস্তানিয়ুন, পাকিস্তানিয়াতুন। এরপর আমরা আরো কিছু দেশের নাম আমরা এখান থেকে দেখব। লক্ষ্য করি লুবনান, লুবনানিয়ুন, লুবনানিয়াতুন, আল ইরাক, ইরাকিয়ুন, ইরাকিয়াতুন, ইরান, ইরানিয়ুন, ইরানিয়াতুন, আসসিন, সিনিয়ুন, সিনিয়াতুন, আলমানিয়া, আলমানিয়ুন, আলমানিয়াতুন, আল ইয়াবান, ইয়াবানিয়ুন, ইয়াবানিয়াতুন, ইতালিয়া, ইতালিয়ুন, ইতালিয়াতুন, ইসবানিয়া, ইসবানিয়ুন, ইসবানিয়াতুন, রুসিয়া, রুসিয়ুন, রুসিয়াতুন, আন-নিমসা, নিমসিয়ুন, নিমসিয়াতুন, আল ইউনান, ইউনানিয়ুন, ইউনানিয়াতুন, السعيد سعيدي سعيدية، تونس تونسي تونسية، ليبيا ليبي ليبية، السودان سوداني سودانية، الصومال صومالي صومالية، ইথিওপিয়া ইথিওপিয়ন ইথিওপিয়াতুন, কেনিয়া কেনিয়ন কেনিয়াতুন। তৈয়ব, এর পরবর্তীতে আরো কিছু দেশের নাম লক্ষ্য করি। ফারান্সা ফ্রান্স, আল ফিনল্যান্ড ফিনল্যান্ড, আল ব্রাজিল ব্রাজিল, আর্জেন্টিনু আর্জেন্টিনিয়া, আস্তারালিয়া অস্ট্রেলিয়া, জনুব আফ্রিকিয়া দক্ষিণ আফ্রিকা, আন্নারউইজ নরওয়ে, আল হাঙ্গারিয়া হাঙ্গেরি, বোলান্দা পোল্যান্ড, আল জাজায়ের আলজেরিয়া, কানাডা কানাডা, আল মেক্সিক মেক্সিকো, নাইজেরিয়া নাইজেরিয়া, আল ফিলিপিন ফিলিপাইন, Vietnam Vietnam, Thailand Thailand, Singapore Singapore, আল মামলাকাতুল মুত্তাহিদা যুক্তরাষ্ট্র, আল মাগরিব মরক্কো, কোরিয়া আল জুনুবিয়া দক্ষিণ কোরিয়া, আল উইলায়াতুল মুত্তাহিদা যুক্তরাষ্ট্র। ওকে, এ পর্যন্তই ছিল আজকে আমাদের এই পর্বের আলোচনা। পরবর্তী পর্বে সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ইলা লিকা, মা সালামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।